Tripura বায়োডাইভার্সিটি বোর্ডের উদ্যোগে তেলিয়ামুড়ার অন্যতম সামাজিক সাংস্কৃতিক সংস্থা নবচিন্তন ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় তেলিয়ামুড়া কবি নজরুল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের হল ঘরে বুধবার অনুষ্ঠিত হল আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস। মঙ্গল প্রদীপ প্রচলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চিকিৎসক অভিষেক পাল, কবি নজরুল বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অধ্যক্ষ বিশ্বরায় দেববর্মা, সিনিয়র বিজ্ঞান শিক্ষক গৌতম সরকার, প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক রঞ্জন চন্দ্র দাস, বিজ্ঞান শিক্ষক অলোক সাহা সহ প্রমুখরা।
ছোট্ট পরিসরে শুরু হলেও কিন্তু কাজ কিন্তু একটা বড়, যেটা ওরা হাতে নিয়েছে, এটা খুবই একটা কন্টেম্পোরারি সময়ের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কারণ এই নবচিন্তন ওয়েলফেয়ার যেভাবে কাজ করছে পরিবেশ রক্ষায়, এটা নিশ্চিন্তে সাধুবাদযোগ্য। তো ওরা এবং যে ডাইভার্সিটি কন্ট্রোল সোসাইটি রয়েছে আমাদের, এই যৌথ উদ্যোগে আজকে যে সেমিনার, সেই সেমিনারে রাখা হয়েছে বায়োডাইভার্সিটি।
বলা হয়েছে মানে কি যে দিনটা খুবই গুরুত্বপূর্ণ, দিনটা খুবই ইম্পর্ট্যান্ট। এটা ইন্টারন্যাশনাল, মানে সারা বিশ্ব জুড়ে আজকের দিনটাকে খুব উৎসাহের সঙ্গে উদযাপন করা হচ্ছে। তো বায়োডাইভার্সিটি স্যার বলেছেন যে জীব বৈচিত্র্য, জীব মানে কি, যার মধ্যে প্রাণ আছে, ঠিক আছে না? আমরা যারা স্কুলে পড়ে সবাই জানো যে জীব মানে যেটা প্রাণী, যেটা এই পৃথিবীর উপরে বেঁচে আছে সেটাকে আমরা জীব বলি। এখন হয়েছে কি, কেন আমরা এই দিনটাকে পালন করছি এটা বুঝতে হবে। Why we should celebrate this day, কেন আমরা করব? হচ্ছেটা কি, আমরা সবাই ক্লাইমেট চেঞ্জ বা ক্লাইমেটের যে একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। ক্লাইমেট মানে বুঝো সবাই, what is difference between weather and climate? আমরা ওয়েদার বলি, ক্লাইমেট বলি। ক্লাইমেটটা কি? লং টার্ম চেঞ্জেস। আমাদের এই যে আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্যে যে একটা দীর্ঘ পরিবর্তন আসছে সেটাকে আমরা ক্লাইমেট বলি। ওয়েদার হচ্ছে short term, day to day fluctuation. আজকে বৃষ্টি হচ্ছে, কালকে রৌদ্র, পরশুদিন আবার বৃষ্টি, তো এটাকে আমরা ওয়েদার ফ্লাকচুয়েশন বলি।